সূরাতুল হুজুরাতে ১২ নম্বর আয়াত এবং তার পূর্ববর্তী আয়াতসমূহে সামাজিক এবং পারিবারিক পারস্পরিক ঐক্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ব কীভাবে বজায় থাকবে এর দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে সমস্ত মুমিন ভাই ভাই, সুতরাং ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে থাকবে। একে অপরের সাথে কোনো বিদ্বেষ, শত্রুতা অথবা কোনো বিবাদ সৃষ্টি হলে তাদের মাঝে সমাধান মীমাংসা করে দিতে হবে। একে অপরের দোষারোপ করা যাবে না, একে অপরকে তুচ্ছ মনে করা যাবে না, হেয় জ্ঞান করা যাবে না, এমনিভাবে একে অপরকে মন্দ নামে ডাকা যাবে না, কারো সম্পর্কে ভ্রান্ত ধারণা অথবা এমন চিন্তা চেতনা লালন করা যাবে না যার দ্বারা বিদ্বেষ ভাব সৃষ্টি হয়। একে অপরের ছিদ্রান্বেষণ করা, শত্রুতার উদ্দেশ্যে দোষ খুঁটে খুঁটে বের করা যাবে না এবং গীবত করা যাবে না, সমালোচনা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশনাগুলো দিয়ে এরশাদ করছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি। তোমাদের সকলের আদি পিতা আদম এবং তোমাদের সকলের মা হাওয়া। সুতরাং তোমাদের মাঝে কেন বিদ্বেষ থাকবে? কেন তোমরা একে অপরের ভেদাভেদ সৃষ্টি করবে? তোমাদের মূল তো এক, তোমাদের সকলের পিতা মাতা এক। সুতরাং বিদ্বেষ মনোভাব লালন করা, শত্রুতা পোষণ করা, একে অপর থেকে নিজেকে বড় মনে করা, অপরকে তুচ্ছ মনে করা, এটি কখনোই কাম্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানুষ সৃষ্টির চারটি পদ্ধতি ব্যবহার করেছেন। এর মধ্যে সাধারণ স্বাভাবিক পদ্ধতি হলো এটি যে পিতামাতা থেকে বা একজন পুরুষ একজন নারী থেকে মানুষের সৃষ্টি, এটি হলো স্বাভাবিক অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ এবং নারী ছাড়া মানুষ সৃষ্টি করেছেন, যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষের মাধ্যমে মানুষ সৃষ্টি করেছেন নারী ছাড়া, যেমন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ ছাড়া শুধু নারীর মাধ্যমে সৃষ্টি করেছেন, যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ সৃষ্টির ব্যাপারে নিজের কুদরতের বহির্প্রকাশ ঘটিয়েছেন। আসলে আল্লাহ তাআলা কাউকে সৃষ্টি করতে চাইলে কোনো মাধ্যম লাগে না। সাধারণ প্রক্রিয়া হচ্ছে নারী পুরুষের মাধ্যমে মানুষের সৃষ্টি হবে, কিন্তু এর ব্যতিক্রমও হয়, কারণ আল্লাহ তাআলা সকল বিষয়ের উপরে সর্বময় ক্ষমতার অধিকারী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে অসংখ্য অগণিত যে মানবতার বা মানুষ আসার ধারাবাহিকতা, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, স্বাভাবিক প্রক্রিয়া হচ্ছে একজন পুরুষ এবং নারী থেকে সকলের সৃষ্টি হবে। আর সকলের মূল এবং আদি হচ্ছে আদম এবং হাওয়া। সুতরাং সকলের মূল যেহেতু এক, তাহলে কেন বিদ্বেষ মনোভাব, কেন শত্রুতা, কেন একে অপরকে তুচ্ছ মনে করা, এটি কখনোই কাম্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে গোত্র সৃষ্টি করেছেন, বংশ সৃষ্টি করেছেন, অঞ্চল সৃষ্টি করেছেন। এর অর্থ কী, এর উদ্দেশ্য কী? আল্লাহ তাআলা এরশাদ করেন, ওয়াজআলনাকুম শুউবা, আমি তোমাদেরকে, অর্থাৎ যত পৃথিবীতে মানুষ আছে সমস্ত মানুষকে আমি বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি, ওয়াকাবাইল কবিলা বংশে বিভক্ত করেছি, বিভিন্ন অঞ্চলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভক্ত করেছেন। এর অর্থ কি এটি যে মানুষ নিজের গোত্র নিয়ে, নিজের বংশ নিয়ে, নিজের অঞ্চল নিয়ে গর্ব করবে, অপরকে তুচ্ছ মনে করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, লিতাআরাফু, এর অর্থ হলো, এর উদ্দেশ্য হলো তোমরা একে অপরের পরিচয় দিবে যে আমি অমুক গোত্রের, আমি অমুক বংশের, আমার অঞ্চল অমুক, অমুক এলাকার অধিবাসী। শুধুমাত্র একে অপরের পরিচয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বংশ, গোত্র, অঞ্চল এর ভেদাভেদ সৃষ্টি করেছেন। গর্ব করার জন্য নয়, অহংকারের জন্য নয়, অপরকে তুচ্ছ জ্ঞান করার জন্য নয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মাঝে সর্বোত্তম এবং সম্মানিত সেই ব্যক্তি আল্লাহর কাছে আতকাকুম, যে তোমাদের মধ্যে অধিক তাকওয়াবান, মুত্তাকি, আল্লাহ ভীরু। অর্থাৎ মানুষের মাঝে ভেদাভেদ হবে না, তবে একটি কারণে মানুষের মাঝে মর্যাদা এবং তারতম্য হবে, আর সেটি হলো তাকওয়া। যে যত বড় মুত্তাকি হবে, আল্লাহ ভীরু হবে, যে যত বড় আল্লাহর হুকুম আহকামকে পালন করবে, বিধিনিষেধকে লালন করবে, সেই তত বড় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় পাত্র। এটি আসলে গর্বের প্রকাশ করার নয়, গর্ব প্রকাশ করার জন্য নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিকে সম্মানিত করেছেন, আর কে বড় মুত্তাকি এটি আল্লাহই জানেন। কেউ প্রকাশ করলেই যে সে বড় মুত্তাকি হবে তা নয়। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা একে অপরের সাথে হিংসা করো না, একে অপরের সাথে বিদ্বেষ পোষণ করো না, তোমরা একে অপরকে তুচ্ছ মনে করো না, তোমরা সকলেই ভাই ভাই হয়ে তোমরা বসবাস করো, একত্রে বসবাস করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাকুয়া হা হুনা, অন্তরের দিকে ইশারা করে, সদর এবং সিনার দিকে ইশারা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকওয়া হলো এখানে অন্তরের বিষয়, আভ্যন্তরীণ বিষয়। কে কত বড় মুত্তাকি, কার কত তাকওয়া আছে এটি কেউ জানে না, আল্লাহই জানেন। অতএব অপরকে তুচ্ছ মনে করার সুযোগ নেই। হতে পারে যাকে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মন্দ মনে করা হচ্ছে সে আল্লাহর কাছে বেশি প্রিয়, সে আল্লাহর হুকুম আহকাম বেশি লালন করে, পালন করে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে মূলত সারাংশ এরশাদ করছেন যে আমি তোমাদের সকলকে এক করে সৃষ্টি করেছি, সমান করে সৃষ্টি করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে এরশাদ করেন যে কোনো আরবির উপর অনারবির প্রাধান্য নাই, কোনো অনারবির উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নাই, কোনো কালোর উপর সাদা, সাদার উপর কালো, একে অপরের কোনো শ্রেষ্ঠত্ব নাই। তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠত্ব এবং মর্যাদার বিচার হবে তাকওয়ার ভিত্তিতে। এজন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ হয়ে জীবনযাপন করা কর্তব্য। ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে সম্প্রীতি বজায় রেখে একে অপরের সাথে সদ্ভাব বজায় রেখে জীবনযাপন করতে হবে। শত্রুতা, বিদ্বেষ, হিংসা, হানাহানি, মারামারি, কাটাকাটি থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর কিছু বেদুইন মুনাফিকদের অবস্থার বিবরণ দিয়েছেন, যারা নিজেরা দাবি করত তারা ইমানদার, তারা মুমিন। ক্বালাতিল আরাবু আমান্না, বেদুইন মরুবাসী অথবা গ্রাম্য কিছু আরবি যারা প্রকৃতপক্ষে পাক্কা ইমানদার ছিল না, অথবা এমন হতে পারে যে তারা নও মুসলিম ছিল, তখনও তাদের ইমান তত মজবুত হয় নাই, কিন্তু তারা কখনো কখনো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতো যে আমরা ইমানদার। ইমানের বিষয়টি তারা খুব জোরালোভাবে উপস্থাপন করত, কিন্তু প্রকৃতপক্ষে তাদের ইমান ভেজাল ছিল, তারা মুনাফিক ছিল, কপটতার অধিকারী ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কুল্লাম তুমিনু, হে নবী আপনি বলুন যে তোমরা ইমান আনো নাই, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো যে আমরা ইসলাম গ্রহণ করেছি। ইসলাম শব্দের আবিধানিক অর্থ হলো আত্মসমর্পণ করা, বাহ্যিক হুকুম আহকামগুলোকে পালন করা। আর ইমান হচ্ছে অন্তরের বিষয়, অন্তর দিয়ে আন্তরিকভাবে আল্লাহ এবং তার রসুলকে বিশ্বাস করা, আল্লাহর হুকুম আহকামকে লালন করা। তো সুতরাং একজন ব্যক্তি বিভিন্ন কারণে মুসলিম হতে পারে সে ইসলামী রাষ্ট্রের সুযোগ সুবিধা ভোগ করার জন্য অথবা শাস্তি থেকে বাঁচার জন্য অনেক সময় বাহ্যিক ইসলাম গ্রহণ করে, আত্মসমর্পণের ঘোষণা দেয়, কিন্তু প্রকৃতপক্ষে তাদের ইমান থাকে না। মুনাফিকদের অবস্থাও তেমন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যে ইমানের দাবি করছো, তোমরা বলো যে তোমরা ইমান আনো নাই। হে নবী আপনি বলে দিন যে তোমরা ইমান আনো নাই, কিন্তু তোমরা এই কথা বলো আমরা ইমানদার, এই কথা না বলে বলো যে আমরা ইসলাম গ্রহণ করেছি, আত্মসমর্পণ করেছি, প্রকৃত বিশ্বাস এখনও লালন করতে পারি নাই। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করে নাই। ওয়া ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহ, তবে তোমরা যদি বাস্তবিক পক্ষেই আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতে পারো, কপটতাকে পরিহার করতে পারো এবং ঈমান ও ইসলামের যে সকল বিধিবিধান আছে সে সকল বিধিবিধানকে খাঁটি মনে নিখাদ অন্তরে লালন করতে পারো, পালন করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিদান দিবেন। লা ইয়ালিতকুম মিন আমালিকুম শাইআ, আল্লাহ তাআলা তোমাদের কোনো আমলকে নষ্ট করবেন না, কোনো আমলকে হ্রাস করবেন না, প্রত্যেকটি আমলের যথাযথ বিনিময় দিবেন, বরং আরও বাড়িয়ে দিবেন। প্রক্ষান্তরে যদি ঈমানের মধ্যে কপটতা থাকে, দুর্বলতা থাকে, দ্বিমুখী নীতির আচরণ বা দ্বিমুখী নীতির বৈশিষ্ট্য থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমলকে ধ্বংস করে দিবেন, কারণ ঈমান না থাকলে আমল ধ্বংস হয়ে যায়। ঈমানদার কারা, বিশ্বাসী কারা, এর পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন 15 নম্বর আয়াতে। ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন অর্থাৎ যাদের অন্তরে ঈমান আছে, ঈমানদার হলো ওই সকল ব্যক্তি আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে এবং আল্লাহ রাব্বুল আলামিন যে রসুলকে প্রেরণ করেছেন জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা বিশ্বাস করে তারাই ঈমানদার। সুতরাং যারা আল্লাহকে বিশ্বাস করে কিন্তু সর্বশেষ প্রেরিত রসুলকে বিশ্বাস করে না, অন্যান্য রসুলদেরকে বিশ্বাস করে, তারা ঈমানদার নয়। সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এরপর তারা আল্লাহ এবং তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করার পর এ ব্যাপারে কোনো সন্দেহ লালন করে না, কোনো সংশয় সন্দেহ তাদের অন্তরে থাকে না। সুম্মা লাম ইয়ারতাবু, কোনো প্রকার সন্দেহ করে না, নিখাদ অন্তরে দৃঢ় বিশ্বাসে আল্লাহ এবং রসুলকে তারা মান্য করে এবং আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনে। যাদের অন্তরে কোনো প্রকার সন্দেহ থাকবে না, সংশয় থাকবে না, তারাই প্রকৃত ঈমানদার। পাশাপাশি আমল করতে হবে। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আমলের অনেক ক্যাটাগরি আছে, এর মধ্যে একটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ আমলের কথা আল্লাহ তাআলা বলেছেন, আর তা হলো নিজের জান দিয়ে নিজের মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে। অর্থাৎ নিজের জান দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে, সরাসরি জিহাদে অংশগ্রহণ করবে, অথবা মাল দিয়ে জিহাদে অংশগ্রহণ করবে, নিজে অংশগ্রহণ করতে পারে না, এই অর্থনৈতিকভাবে সহযোগিতা করে, তাহলেও সে জিহাদকারী হিসাবে গণ্য হবে। উলাইকা হুমুস সাদিকুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও লালন করে না, অর্থাৎ কোনো সময় যদি জিহাদ করার সুযোগ আসে তাহলে সে জিহাদ করবে, জিহাদে অংশগ্রহণ করবে, এরকম কোনো আকাঙ্ক্ষাও লালন করে না, ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে এই অবস্থায়, তাহলে সে মুনাফিকির একটি বৈশিষ্ট্য নিয়ে মৃত্যুবরণ করল। তো যে ব্যক্তি এই আকাঙ্ক্ষা লালন করবে না যে জিহাদের সুযোগ আসলে জিহাদ করবে, কিন্তু এই অবস্থায় মৃত্যুবরণ করলে সে মুনাফিকের একটি বৈশিষ্ট্য নিয়ে মৃত্যুবরণ করল। অতএব জিহাদ করার মানসিকতা রাখতে হবে, আকাঙ্ক্ষা এবং তামান্না রাখতে হবে। আর জিহাদের বিষয়টি ব্যাপক, সরাসরি নিজের জান দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা, কখনো প্রতিবাদ করে, কখনো আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জিহাদ তো নিজের জান দিয়ে করে, মাল দিয়ে করে, জবান দিয়ে করে, অর্থাৎ এটা ব্যাপক। যেভাবেই সুযোগ আসে সে জিহাদে অংশগ্রহণ করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা এরকম বৈশিষ্ট্যের অধিকারী হবে, উলাইকা হুমুস সাদিকুন, তারাই সত্যবাদী, তারাই প্রকৃত ইমানদার, তারাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুমিন মুত্তাকি হিসেবে বিবেচিত হবে। আর যারা বলে, মুখে মুখে বলে যে আমরা ঈমান এনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন যে তোমরা আল্লাহ তাআলাকে তোমাদের দিন সম্পর্কে অবহিত করো না, অর্থাৎ তোমরা ইমানদার কিনা, তোমাদের ঈমান কতটুকু, নাকি তোমরা ইমানদার নও, এই বিষয়টি আসলে এভাবে প্রকাশ করার কোনো বিষয় না, কারণ আল্লাহ তাআলা জানেন কে কতটুকু ইমানদার, কার ইমান আছে, কার ইমান নাই। আল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা শুধু তোমাদের দিন, তোমাদের ঈমান সম্পর্কে জানেন না, এই পৃথিবীতে যা কিছু হয়, আসমানে যা কিছু হয়, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু সম্পর্কে আল্লাহ তাআলা সম্যক অবগত। আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সকল বিষয়ে সর্বময় জ্ঞানের অধিকারী। কেউ কেউ এরকম মনোভাব লালন করত যে আমরা ঈমান এনেছি, ঈমান এনে ইসলামের অনেক বড় কল্যাণ করেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দয়া করেছি। তারা মনে করত যে আমরা ঈমান এনে মুসলিম হয়ে ইসলামের উপর দয়া করেছি, ইসলামের নবীর উপর দয়া করেছি, তাকে শক্তিশালী করেছি, মুসলিম জাতির সংখ্যা বাড়িয়ে দিয়েছি। এরকম কেউ কেউ তারা গর্ব প্রকাশ করত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আসলে আপনার প্রতি তারা দয়া করে নাই ইসলাম এনে, ইসলাম গ্রহণ করে। আপনি বলুন, লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, তোমাদের ইসলামের দ্বারা, তোমাদের এই আত্মসমর্পণ, বাহ্যিক আত্মসমর্পণের দ্বারা তোমরা আসলে আমার উপর অনুগ্রহ করো নাই, বরং তোমরা এই মন মানসিকতা লালন করো। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম, আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, আন হাদাকুম লিল ঈমান, যে তোমাদেরকে ঈমানের দিকে পথ প্রদর্শন করেছেন, সঠিক দিক নির্দেশনা দিয়েছেন। অতএব তোমরা আল্লাহকে কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আল্লাহ তোমার উপর দয়া করেছেন, এই মানসিকতা লালন করো। ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সকল গায়েব সম্পর্কে জানেন। আল্লাহু বাসীরুম বিমা তা'মালুন, ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কর্ম সম্পর্কে সম্যক দ্রষ্টা, তিনি তোমাদের সকল কাজকর্ম, কর্মতৎপরতাকে আল্লাহ তাআলা প্রত্যক্ষ করছেন। অতএব সব কিছুর বিনিময় দান করবেন। যারা নিজেরা ঈমানকে নিখাত করবে এবং সে অনুপাতে ঈমানের দাবি অনুপাতে আমল করবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পরকালের যথাযথ প্রতিদান দিবেন। আর যাদের ঈমান এবং আমলে ঘাটতি থাকবে তারা পরকালে আল্লাহর দয়া থেকে বঞ্চিত থাকবে। এমন হতে পারে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান না থাকার কারণে তাদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি প্রদান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রকৃত ঈমানদার আমলদার হিসেবে কবুল করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।